তীব্র গরম, স্বস্তির নিঃশ্বাস নিতে সকল মানুষ একটু মাথা গোঁজার ঠাঁই খুঁজতেছে, কোথায় একটু ছায়া পাওয়া যায়। তো এইরকম পজিশনে আমরা ডিহাইড্রেটেড যেন না হয়ে যায়, এ কারণে বলা হচ্ছে বেশি বেশি স্যালাইন পান করতে এবং মাথায় ছাতা নিয়ে বা মাথায় ক্যাপ করে বাইরে বের হওয়ার জন্য। তো এইরকম অবস্থায় আমরা একটু স্বস্তি পাওয়ার কারণে বিভিন্ন রকম ভুল কাজ করে থাকি। কি রকম ভুল কাজ? যেমন আমরা অনেক সময় যখন বেশি গরম লাগে আমাদের, সেক্ষেত্রে আমরা হঠাৎ করে গিয়ে ফ্রিজের পানি, ফ্রিজিং পানি খেয়ে নিই, অথবা আমাদের যে ড্রিঙ্কস ওয়াটার গুলো আছে, ড্রিঙ্ক গুলো রয়েছে, সেই ড্রিঙ্ক গুলো আমরা দোকান থেকে কিনে গ্রহণ করি। এবং আরো কিছু ভুল করি আমরা, রোদ্রে আমরা যারা অনেকে কাজ করি, সেই রোদ্রে কাজ করে গিয়ে যখন আমাদের শরীরটা অনেক হিট হয়ে যায়, সেই অবস্থায় গিয়ে কিন্তু আমরা বাসায় গিয়ে ফ্রিজিং পানি অথবা ঠান্ডা পানি দিয়ে কিন্তু গোসল সম্পন্ন করি। আসলে এই গোসল করার কারণে আমাদের কিন্তু যে হিট স্ট্রোক নামক এক যে ব্যাধি বা অসুখ রয়েছে, এই অসুস্থতার হার কিন্তু বেড়ে যায়। আসলে প্রকৃতপক্ষে সাময়িক সময়ের জন্য আমরা এই বিষয়টার জন্য আরাম অনুভূত হলেও প্রকৃতপক্ষে পরবর্তীতে কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক ভোগান্তির শিকার হতে হয় এবং শারীরিক অনেক ক্ষতি হয়। আসলে শীতের সময় আমাদের যে লোমকূপগুলো রয়েছে, সেই লোমকূপগুলো সংকুচিত হয়ে আমাদের তাপমাত্রা শরীরে বৃদ্ধি করে এবং ঠিক একই রকম লোমকূপ আমাদের গরমের সময় একটু ফাঁকা হয়ে বা প্রসারিত হয়ে সেই জায়গা থেকে যখন অধিক গরম লাগে আমাদের শরীর থেকে কিছু পরিমাণ পানি বাইরে বের করে দেয়, ঘাম হিসেবে বের করে দেয় এবং শরীরটাকে ঠান্ডা রাখে। এইভাবে আমাদের শরীরটা ঠিক আমাদের যে তাপমাত্রা সেটা কন্ট্রোল করে। তো এটা হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রা কন্ট্রোল করার বৈজ্ঞানিক উপায়। এই জায়গা থেকে আমরা বেশি গরম লাগতেছে বলে যদি যে একটু আরাম খাওয়ার জন্য এসিতে গিয়ে হঠাৎ করে গিয়ে এসিতে বসি অথবা হঠাৎ করে ঠান্ডা পানি পান করে ফেলি, তাহলে আমাদের শরীরে যে তাপমাত্রা এটা কিন্তু ধারণ ক্ষমতা হারিয়ে ফেলবে এবং হিট স্ট্রোকের অনেক বেশি ঝুঁকি থাকে। তো এইরকম অবস্থায় আমরা যারা আছি, আমরা বাইরে রোদ্রে আমরা বেশি চলাফেরা করি, এই জায়গা থেকে একটাই অনুরোধ, আপনারা হঠাৎ করে ঠান্ডা পানি পান করবেন না বা হঠাৎ করেই আপনি গিয়ে গোসল করবেন না, সেক্ষেত্রে আপনার মৃত্যু ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে। তাই আসুন সবাই সচেতন হই, এই গরমটা মোকাবেলা করার জন্য একটু সতর্ক হই, তাহলে আমাদের জীবনটা বেঁচে যায়। ধন্যবাদ সবাইকে।